নমস্কার বন্ধুরা, তোমাদেরকে edu caring অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমার ভিডিও টপিক হচ্ছে কালবৈশাখী ঝড় নিয়ে একটি প্রবন্ধ রচনা। ভূমিকা: এ চলমান জীবনের বিচিত্র যাত্রায় ছোট বড় কত ঘটনা সর্বদাই ঘটছে। তার কিছু মনে থাকে, কিছু হারিয়ে যায় বিস্মৃতির অতলে। আমার জীবনে এমনই একটি ঘটনা ঘটেছিল কিশোর বয়সে, যার স্মৃতি এখনও আমার মনে আতঙ্কের শিহরণ জাগায়। গ্রীষ্মের ছুটি আসন্ন প্রায়। ঠিক হলো সবাই মিলে আমরা দেশের বাড়িতে যাব। ঢাকায় থাকি প্রাসাদ নগরীর যান্ত্রিকতা থেকে কিছুদিনের জন্য মুক্তি পাব। এই আনন্দেই আমরা ভাই বোনেরা উচ্ছ্বসিত হয়ে উঠলাম। তারপর জল ও স্থলপথে দেশের বাড়িতে এলাম। ঝড়ের পূর্বদিন। বড় সুন্দর আমাদের গ্রাম, চারিদিকে সবুজের সমারোহ, আম কাঁঠালের বাগান, মাথা উঁচু করে তাল, নারকেল, সুপারি গাছ আর বাঁশের ঝাড়। বুনো ঝোপ ও শেয়াল কাটার বনে হলদে ফুলের সমারোহ। গ্রামের ছায়া ঘেরা স্পর্শে মনটা আমাদের সকলেরই ভরে উঠল। নিরঙ্কুশ স্বাধীন জীবনে অবাধ সঞ্চরণ করছি আমরা। সবুজের দাক্ষিণ্যে আর প্রাচুর্যে মনও আমাদের সবুজ হয়ে উঠেছে। ঝড়ের সময় সেদিন ছিল শনিবার। দুপুরের পর থেকেই চারিদিকে আবহাওয়া ঘোলাটে হয়ে উঠল। যত বিকেল হতে থাকলো চারিদিকের গুমোট ভাব আরও বেড়ে উঠল। চারিদিকে যেন থমথম করছে। মনে হচ্ছে গাছপালাগুলো যেন সব নিঃশ্বাস বন্ধ করে স্থির নিষ্পন্দ হয়ে দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে ওরা যেন ভয় পেয়েছে। আকাশে ধূসর রঙের মেঘ। কেবল পশ্চিম উত্তর আকাশে এক খণ্ড নিবিড় কালো মেঘ আস্তে আস্তে সূর্যকে আড়ালে লুকোচ্ছে। আকাশ, মাটি, গাছপালা সব যেন নীরব, নিথর নিস্পন্দ হয়ে এক ভয়াবহতার মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। ক্রমে ক্রমে মেঘ ঘনিয়ে আসছে এবং মুষলধারায় বৃষ্টি শুরু হয়েছে। সারা রাত এভাবে একটানা ঝড় বৃষ্টি চলল। প্রবল ঝড়ের বেগে বাড়িঘর কাঁপছে। টিনের চালে ঝড় জলের ঝাপটা ঘরটিকে মুহূর্তে ভেঙে চুরমার করে দেবে বলে মনে হচ্ছে। কোথাও মরমর করে গাছের ডাল ভেঙে পড়ছে, টিনের চালা উড়িয়ে ফেলেছে আর করু করু করে কখনো বা বাজ পড়ছে। ঝড়ের পরে ভোরে জেগে বাইরে এসে যে দৃশ্য দেখলাম তা যেন কল্পনাতীত, তেমনই হৃদয় বিদারক। একটি রাতের প্রচণ্ড ঝড়ের প্রলয় নর্তনের ফলে সারা পল্লীকে বিপর্যস্ত ও তছনছ করে দিয়ে গিয়েছে। তার সর্বাঙ্গে রেখে গেছে দগদগে ক্ষতচিহ্ন। কোনো বাড়ির ঘরদোর অক্ষত নেই। রাস্তাঘাট গাছপালা পড়ে বন্ধ হয়ে গিয়েছে। এক হাঁটু কাদা জমেছে। ফলবান গাছগুলো ফলশূন্য। উপসংহার: কালবৈশাখী যেন প্রকৃতির এক অশান্ত রূপ। এই রূপের বর্ণনা দেওয়ার ভাষা নিতান্তই অপ্রতুল। এর স্মৃতি উত্তেজনায় ভরপুর ও বিষাঙ্গে পরিপূর্ণ। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।